আমাদের 27 নম্বরে যে ইয়েটা ছিল, 27-এ, 27 নম্বরে যে দাবিটা ছিল কৃষির উপরে, ওইখানে আমার একটা বক্তব্য ছিল, সেটা হলো এই, এখানে চাহিদা এবং সরবরাহ এই দুইটা সামঞ্জস্যতা কিভাবে করা হবে অথবা কিভাবে চেক এন্ড ব্যালেন্স করা হবে, এটার ব্যাপারে একটু লেখা যায় কিনা। ব্যাপারে আমি বলেছি, আমার বক্তব্যটা ছিল এমন যে আপনার মোস্ট অফ the time দেখা যায় আমরা কৃষক পণ্য, আমাদের এখানে দাবিতে আছে পণ্য উৎপাদন করবে এবং কৃষক তার ন্যায্য দাম পাওয়ার নিশ্চয়তা পাবে, কৃষক সার বীজ ইত্যাদি ইত্যাদি পাবে। কিন্তু মূল জিনিস হলো আমার অতীত অভিজ্ঞতায় আমরা যেটা যদি দেখি যে উৎপাদক কোনো কোনো সময় চাহিদার তুলনায় উৎপাদন অনেক বেশি বেড়ে যায়, কারণ কি পরিমাণ চাহিদা আছে এর কোনো ডাটা কৃষকের দেওয়া হয় না, বা কৃষক কি পরিমাণ উৎপাদন করবে এটার কোনো নির্দিষ্ট ফর্মুলা অনুযায়ী কৃষক করে না, যার কারণে কিছু কিছু অনেক সময় দেখা যায় কিছু কিছু পণ্য এক্সেস প্রোডাকশন হয় এবং সেটা পচনশীল পণ্য, এগ্রিকালচার পণ্য, মার্কেটে প্রাইস ফল করে, কৃষক ক্ষতিগ্রস্ত হয়।
আপনি প্রশ্নটা করেন ইয়াসিন ভাই, কি চান আপনি?
আমি চাইতেছি যেটা যে উৎপাদনের সাথে চাহিদার যে একটা কানেকশন যেন সরকারের পক্ষ থেকে করা হয়, যে আমার টোটাল চাহিদা এত, উৎপাদকের এক্স্যাক্টলি ওই অনুযায়ী এলাকা বেস এত লক্ষ হেক্টর এত একর জমিতে এই ফসল বা এই সবজি উৎপাদন হলে আমার এটা ব্যালেন্স হবে, এটাই এখানে আনা যায় কিনা এটা ছিল আমার।
ধন্যবাদ।
ধন্যবাদ ইয়াসিন সাহেব।
জি, আসসালামু আলাইকুম।
অনেকেই, আমিও জানি, অনেকেই আশেপাশে আপনারা অনেকেই জানেন যে আপনি কৃষি ব্যবসার সাথে জড়িত আছেন, যতটুকু আমি জানি, এবং আপনি অবশ্য বিদেশে এক্সপোর্ট করেন, লোকাল মার্কেটের জন্য না। এখানে একটি বিষয় আছে, আপনি খুব সঠিকভাবে বলেছেন, আমাদের দেশে প্রায় দেখা যায় পত্রপত্রিকা আমরা দেখি যে বিভিন্ন ফসল হচ্ছে, কিন্তু আবার দেখা যাচ্ছে যে কৃষক দাম পাচ্ছে না সঠিকভাবে, অথবা বাজারজাত করতে পারছে না, অথবা প্রিজার্ভ করতে পারছে না, নষ্ট হয়ে যাচ্ছে। আমরা একটি জায়গায় বলেছি যে আমরা স্পেশালাইজ বিভিন্ন জায়গায় এই জায়গাগুলোকে পয়েন্ট করে করে যেখানে এই ধরনের ফসলগুলো হচ্ছে কিন্তু ঠিকভাবে প্রিজার্ভ করার সুযোগ নেই, বলা যায় কোনো ফসলেরই অ্যাকচুয়ালি প্রিজার্ভ করার সুযোগ নেই। অধিকাংশ ফসল যেগুলো হচ্ছে প্রিজার্ভের জন্য স্পেশালাইজড কোল্ড স্টোরেজ পাওয়া যায়। আপনি যেহেতু আছেন, আপনি নিশ্চয়ই জানেন এখন কন্টেনারের মধ্যেও ছোট ছোট কোল্ড স্টোরেজ করে তারা বিভিন্ন জায়গায়, জাস্ট ডাইরেক্ট সোলার সিস্টেম দিয়ে অথবা ছোট জেনারেটর দিয়ে চালানো যায়। একটা সার্টেন টেম্পারেচার ওটাতে মেনটেন করা যায়, ছোট ছোট কোল্ড স্টোরেজ। সো আমাদের পরিকল্পনা আছে যে এই ধরনের বিভিন্ন ফসল যেখানে হচ্ছে, যেখানে কৃষক সাথে সাথেই সেটাকে বাজারজাত করতে পারছে না, তারা যাতে প্রিজার্ভ করতে পারে, বিভিন্ন জায়গায় এরকম ছোট ছোট কোল্ড স্টোরেজ স্থাপন করা এবং এটা সমবায়ের ভিত্তিতে করা, সো that এটা তারা নিজেরাই যাতে রান করতে পারে। আরেকটি এখানে বিষয় আছে, মার্কেটে নিয়ে আসা, বাজারজাত করানোর যে একটা সমস্যা আছে, মানে সঠিকভাবে পরিবহন থেকে আরম্ভ করে সঠিক সিস্টেমগুলো নাই, এই সিস্টেমগুলো আমাদের ডেভেলপ করার পরিকল্পনা আছে। আমরা যদি আমাদের বিশ্বাস যে আমরা যদি এই জিনিসগুলোকে কম বেশি ডেভেলপ করতে পারি, তাহলে আপনি যে সমস্যাটা তুলে ধরলেন অনেকাংশেই সেটা সমাধান করা সম্ভব হবে। ধন্যবাদ।